কি বলছিস কি তুই?
আমি ঠিকই বলছি নীল, বিশ্বাস করো তুমি আমায়।
কিন্তু কে করবে তোর সাথে এসব?
আমি সেটাই তো বুঝতে পারছি না।
আমাকে সব জানতেই হবে, সব সত্যি জানতে হবে আমাকে।
নীল, তোমাকে নয় নীল, আমাদের জানতে হবে। আমাদের এই লোকটাকে খুঁজে বের করতেই হবে নীল। আমরা ঠিক পারবো, তুমি থাকবে তো আমার পাশে নীল।
না, কি ভেবেছিলিস কি তুই? তোর এই নাটক আমি গলে যাব? তোর সব কথা আমি বিশ্বাস করব? না শিমুল, না। আর কোনোদিনও কোনো কথা তোর বিশ্বাস করবো না আমি। কেন জানিস? কারণ তোর এই অস্তিত্বটা আমার কাছে মিথ্যে হয়ে গেছে, মিথ্যে।
নীল।
Shut up! আর একটা কথা নয়, চুপচাপে ভাঙা কাজগুলো গোছা। সাবধানে।
এত দূর, এত দূর শিমুল বসু, এত দূর সাহস তোমার। তুমি আমায় ফোনে বললে তুমি শুধু আশ্রয় পাওয়ার জন্যেই বাড়িতে থাকছো, আর এখানে থেকে নীলকে সব সত্যি বলার চেষ্টা করছো। কথায় এক, কাজে আর এক। তোমার জন্য এবার আরো আরো অনেক বড় চাল চালবে এই অম্বিকেশ জামাই। এবারের ফাঁদটা আরো আরো অনেক বেশি শক্ত হবে।
পল্লবী, তুই এখানে? কিছু লাগবে মা?
সেটা তোমার জন্য কাজ নেই তো?
ওরকম করে কথা বলছিস কেন? কিছু লাগবে বল না।
জুস লাগবে, আমি জুস খাবো।
ও তো ফ্রিজে রাখা আছে।
এটা তো ম্যাঙ্গো জুস। আমি ম্যাঙ্গো জুস খাই না, আমি অ্যাপেল জুস খাই। Where is my apple juice?
ও ওটা তো নেই। আচ্ছা ঠিক আছে, আমি আপেল কেটে জুস এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
কোনো দরকার নেই।
না না পল্লবী, বেশিক্ষণ লাগবে না, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
এই শোনো, তুমি এত গায়ে পড়া স্বভাবের কেন বলো তো? আর তুমি সারাক্ষণ আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর কেন করো?
কারণ তুই আমার।
কি? না মানে কাকিমণি, আমি জানতে চেয়েছিলাম পল্লবী আপনার কি?
আর কত সহ্য করব আমি, আর কত নিজের মমতাকে চেপে রাখবো, নিজের সন্তানের কাছ থেকে আর কত অপমান সহ্য করব। আচ্ছা আমি কি বলে দেবো যে পল্লবী আমার মেয়ে?
কি হলো কাকিমণি, আপনি চুপ করে আছেন কেন? বলুন না, পল্লবী আপনার কি?
কি হলো, চুপ করে রইলে কেন? অম্বিকেশের প্রশ্নের উত্তর দাও।
আরে না না, সেরকম কিছু নয়। আসলে কোনোদিনই তো মা ডাকটা শোনা হলো না, তাই তাই ওই তোদের ভাই বোনদের আমি খুব ভালোবাসি।
আমাকে একটু বেশিই ভালোবাসো, সেই কারণে সারাক্ষণ তুমি আমাকে বিরক্ত করো।
ও মা, না না, বিরক্ত করবো কেন মা? তুই আমার মেয়ের মতো, আমি সবসময় তোর জন্য কিছু করতে চাই।
একটা কাজ যদি তুমি করতে পারো, তুমি তাহলে সারা জীবন আমার মুখে হাসি দেখতে পাবে। তুমি যদি সত্যি আমার জন্য কিছু করতে চাও, তাহলে শিমুলের ওপরে তোমাকে অত্যাচার করতে হবে।
মানে?
মানে? মানে আবার কি? ওই শিমুলের উপর টর্চার করতে হবে, ওকে কষ্ট দিতে হবে, ওকে বাড়ির সব সব কাজ করাতে হবে। বাড়ির কাজের লোকদের থেকেও ওর জীবনটা আরো কষ্টকর করে তুলতে হবে, আরো দুর্বিষহ করে তুলতে হবে। ও শিমুল, ও শিমুল যত কষ্ট পাবে, আমার মুখে তত হাসি ফুটবে, তত হাসি ফুটবে।
পারবেন তো?
হ্যাঁ
আসলে নীল ভাইয়াকে খুব ভালোবাসে আমার বউ, খুব ভালোবাসে, সেই জন্য কষ্ট পাচ্ছে। মানে শিমুল নীল ভাইয়াকে এত কষ্ট দিয়েছে, সেই জন্যে শিমুলকেও একটু শিক্ষা দিতে চাইছে কাকিমণি।
পারবে তো?
হ্যাঁ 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 আমি আমি কি কেন পারবো না? নিশ্চয়ই পারবো, পারবো। এমনিতেই তো শিমুল যা করেছে, তারপর ওকে আমার আর সহ্য হচ্ছে না। তারপরে পল্লবী আবদার করেছে, আমাকে করতেই হবে। শিমুলের জীবনটা আমি নরক বানিয়ে ছাড়ব, ঠিক নরক বানিয়ে ছাড়ব।
শিমুল, আই শিমুল, এদিকে আয়।
কাকিমুনি ডাকছো?
হ্যাঁ ডাকছিলাম। আর সব কাকিমণি কাকিমণি বলে আধিক্যতা করার দরকার নেই, আমার অসহ্য লাগছে।
কাকিমুনি
আবার অনেক কাজ পড়ে আছে বুঝেছিস? সেন বাড়িতে পায়ের ওপর পায়ে তুলে বিনি পয়সা খাবি বলে মনে করেছিস নাকি?
কি করতে হবে বলো?
বলো নয় বলুন।
একটা শিক্ষিত কাজের লোককে দিয়ে ঠিক কি কি কাজ করাবে সেটা বুঝে উঠতে পারছো না, তাই না?
খুব পারছি পল্লবী, এটা আবার না বোঝার কি আছে? দিদিভাই হচ্ছে এবারই সর্বময় কর্ত্রী, সে যখন ওকে কাজের লোক হিসেবে বহাল করেছে আমিও ডিগ্রি দেখে কি করব? হাঁ করে দাঁড়িয়ে রয়েছিস কেন? রান্নাঘরের মেঝেটা না খুব নোংরা হয়েছে, যা ওখানে ন্যাতা বালতি ফিনাইল সব আছে, ঘষে ঘষে মুছে ফেল।
আমি মুছে দিচ্ছি কাকিমণি।
একটা কথা বলবি না শ্যামা, নিজের কাজটা নিজে কর।
শ্যামা বোন, আমি পারবো।
এসব এসব কি হলো? ছি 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 ছি, পড়াশোনা শিখে কি চোখের মাথা খেয়ে বসে আছিস নাকি তুই? আরে ঘষে ঘষে মোছ না, উফ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই জায়গাটা ছোট বৌদিমণি এক্ষুনি মুছলো কাকিমণি।
শ্যামা, আমি তোকে কথা বলতে বলেছি, খুব চোপা হয়েছে মুখে মুখে না, খুব চোপা হয়েছে, নিজের কাজটা নিজে কর। শিমুল তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওটা মোছা হয়ে গেলে এই গ্যাস ওভেনের বার্নারটা না খুব নোংরা হয়েছে দেখতে পাচ্ছি, এটা নিয়ে যা, মাছ হবে। আয় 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 যা।
এগুলো খুব গরম কাকিমণি।
আমি সেটা জানি, আমার সে জ্ঞান রয়েছে। এই তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আয় তাড়াতাড়ি আয়, অনেক কাজ পড়ে আছে। এই তো দিদি ভাইয়ের বান্ধবীরা চলে আসবে, পকোড়া কফি সব করতে হবে। নে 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 কর।
You Bhaduri, কি খাবে? কফি, চা?
কি খাবো? কফি?
ডাবের চা।
হ্যাঁ, ডাকছিলেন? এই তো, এই তো শিউলি ফুল, একেই তো আমি সেদিন দেখেছি টেলিভিশনে।
Pratidaan Pratidaan.